আমার হাতে রয়েছে গোল্ডেন এইটের 400 গ্রামের একটি পেয়ারা। হ্যাঁ, 400 গ্রাম থেকে 500 গ্রাম এত ভালো ফলন হচ্ছে। কোথায় দাঁড়িয়ে রয়েছি জানেন? আমি বাদকুল্লার চাঁদরা গ্রামে দাঁড়িয়ে রয়েছি। এখানে মন্টু ভূষণ দেবনাথ, তিনি 2 বিঘা জমিতে পেয়ারা চাষ করেছেন, শুধু golden 8। কত ভালো ফলন এসছে। হ্যাঁ, প্রত্যেক সিজনে তিনি নতুন নতুন ভ্যারাইটি নিয়ে কাজ করে। এবার golden 8 নিয়ে 2 বছর ধরে কাজ করছেন, কিন্তু এই বাগানের বয়স প্রায় 9 মাস। আর এই 9 মাসে এত ভালো ফলন তিনি পেয়েছেন। এই যে golden 8 9 মাসের বাগানে এত ভালো ফলন আমি এর আগে কখনো দেখিনি। একটা পেয়ারার ওজন প্রায় 400 গ্রাম, যেটা মার্কেট দর পাচ্ছেন প্রায় 55 থেকে 60 টাকা। হ্যাঁ, অন্য golden 8 50 টাকা রেট গেলে এই golden 8 যাচ্ছে কত জানেন? 55 থেকে 60 টাকা। কারণ প্রতি কেজিতে তিনি 5 থেকে 10 টাকা প্রফিট পাচ্ছেন। কোন জাত? হ্যাঁ, গোল্ডেন এইটের আবার জাত। হ্যাঁ, এটি অরিজিনাল golden 8। হ্যাঁ, সেই ভিডিও আজকে আপনাদেরকে দেখাচ্ছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন aj agro YouTube channel. কাকা কেমন আছো?
হ্যাঁ আছি, ভালো আছি।
কতটুকু জায়গায় লাগিয়েছো এই golden 8?
2 বিঘা জমি।
2 বিঘা। ফলন তো হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, টুকটাক ফলন হচ্ছে।
কতদিন আগে থেকে ফলন শুরু করেছো?
মাস তিনেক তো বিক্রি করছি।
এখন তো রোজার মাস শুরু হয়ে গেছে, ভালো দাম পাচ্ছ।
রোজার মাস দাম পাচ্ছি, রোজা ছাড়াও দাম পেয়েছি। শীতে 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 আমরা 60 টাকা করে বিক্রি করেছি।
হাইস্ট কত পেয়েছো? এখন কি রেট চলছে?
এখনও 55 টাকা দিচ্ছি, কালকেও দিয়েছি, আজকেও নিয়েছে কিছু। আর এর মধ্যে চাষের অভিজ্ঞতা ধরো 9 মাস 10 মাস, 9 মাস 10 মাসে কতখানি বুঝবো? যেটা বুঝছি যে অন্য অন্য পেয়ারার থেকে ভালো। কেন ভালো? এর ডগা ছিঁড়ে এরকম ধরাতে হয়, ডগা ছিঁড়লে ফুল আসে।
হ্যাঁ,
হ্যাঁ, আর এর সবচেয়ে ভালো দিক হলো পেয়ারা খেতে ভালো, শীতকালে বেশি পেয়ারা হয়। আর
নাকি অনেকে বলছে কাকা একটা পেয়ারা 400 গ্রাম, 300 গ্রাম।
হ্যাঁ, 300-400 হয় প্রথম দিকে, পেয়ারা 400-500 হয়ে যায়, কিন্তু সেটা গাছ ম্যাচিওর হতে হতে, গাছে বয়স হতে হতে ফল যখন প্রচুর পরিমাণে ধরে যায় তখন গাছ আস্তে একটু দুর্বল হয়, দুর্বল হলেই তখন ফলের কোয়ালিটিটা ছোট চলে আসে।
এই যে প্রচুর ফুল, এত ফুল তো প্রয়োজন নেই গাছের।
হ্যাঁ, এ এত ফুল প্রয়োজন নাই, আবার সব ফুল দাঁড়ায়ও না, কিছু কিছু ফুল পড়েও যায়।
হ্যাঁ,
যেমন
মানে 30-40 কি?
আমি ছিলাম না, একটু কুম্ভ মেলা গেছিলাম, তো আমার ওই কয়দিন প্রায় 20-25 দিনের ট্রিটমেন্ট হয়নি, যার জন্য আমার এই ফুল পড়ে গেছে। নাহলে এখন প্রচুর গুটি থাকতো গাছে, সেই গুটিটা এখন সংখ্যায় কম, যেহেতু আমি এর ট্রিটমেন্ট করতে পারি নাই, ছিলামও না, সেচ ফেচ দেয়নি ছেলে, হ্যাঁ ফেলে রেখেছে, ওইভাবে রয়েছে। এখন চেষ্টা করছি। আর
একটু অন্য পাটে যাব। কতদিন আগে বসিয়েছিলে চারা?
এই চারার লাগানো হয়ে গেছে 9 মাস 10 মাস হয়েছে বয়স।
10 মাস। 10 মাসে কতদিন আগে থেকে ফলন নিচ্ছ?
বললাম তো 3 মাস আগে থেকে নিচ্ছি।
3 মাস আগে থেকে। মানে এখানে 9 মাস ধরলে এখানে 6 মাস, 6 মাসের মাথা থেকে ফলন শুরু হবে।
হ্যাঁ, 6 মাস থেকে আমরা ফুল ছেড়েছি, আর ফলটা তোলা আরম্ভ হয়ে গেছে প্রায় 8 মাস 9 মাসেই, মানে ফলটা উঠতে আরম্ভ করেছে। আর ফল বেচছি ধরো এই 2.5 মাস মতো হলো ফল বেচতে আরম্ভ করেছি। এই যে ডগা কাটার বাকি রয়েছে, এগুলো কাটা দরকার, জল দেওয়া দরকার, সব কাজ রয়ে গেছে।
এর খুব সেচ কি বেশি লাগে?
সেচ লাগে, বেশি লাগে বলে এমন কোনো কথা না, সেচ দিতে হয়। মানে যেহেতু এটা উচ্চ ফলনশীল একটা ভ্যারাইটি, তো ওর তো জল সারের একটা ব্যাপার থাকেই। হ্যাঁ
তো এগুলো তো হারভেস্টের মতন হয়ে গেছে।
হ্যাঁ, তুলছি তো, আজকেও তুলেছি, কালকেও তুলেছি, যেমন যেমন অর্ডার হয়।
রেগুলার কেমন উঠছে তোমার কত?
ওটা কোনো উঠছে বলে কোনো কথা না, আমি যেমন তুলবো,
মানে তোলার কোনো অসুবিধা নেই, আজকে না তুলতে পারলে কালকে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ ওটা এমন কিছু ইয়ে নেই। যেমন আমার
এটা তো প্রায় 250-300 মতন ওয়েট হবে, এটা তো হারভেস্টের মতন হয়ে গেছে।
হ্যাঁ 300 হয়ে যাবে। হ্যাঁ, এগুলো তোলার মতো হয়েছে, কালকেও তুলেছি, আজকেও তুলবো, পরপর তোলা পড়েছে, এইভাবেই তুলছি।
প্রত্যেক গাছে দেখছি 5টা 6টা করে ফল হারভেস্টের মতন রয়েছে।
বেশি আরও ছিল এর মধ্যে, তো বললাম না, পরপর পরপর লাইনে থাকতো, ফল হারভেস্টিং হচ্ছে, তৈরি হচ্ছে, ফুল আসে, এরকম ছিল। কিন্তু সেই জায়গাটা আমার একটু ডিস্টার্ব হয়ে গেছে, যেহেতু আমি ছিলাম না, এর পরিচর্যা করেনি ছেলে, না কিছু ফুল এই তো ফুল কিছু পড়ে গেছে, নাহলে ফুলে সব গুটি থাকতো।
যেটা এর কি স্প্রে আলাদাভাবে করতে হয় ফুল টেকানোর জন্য?
এর সব রকমের ব্যবস্থা আছে, মানে ফুল টেকানোর, তারপরে মোটামুটি পরিচর্যা আছে। এর পাতায় ইয়ে লাগে, চষি পোকা লাগে, চষি পোকার ওষুধ দিতে হয়।
চষি পোকা লাগে। এই যে এখানে দেখতে পাচ্ছি যে কাটা রয়েছে, এর নিচ থেকে আবার দেখেন কতগুলো ফুল ধরেছে।
হ্যাঁ, এখান থেকে হুম হুম
এই এত ফল নেওয়া কি উচিত এই ছোট গাছে?
ফল এর সিস্টেমই তো ছোটো গাছে ফল, ছোটো গাছে ফল, ছোটো গাছে ধরবে, যত ধরবে তত ডগা কাটতে হবে, যত ধরবে তত ডগা কাটতে, এইভাবে ধরাতে হবে।
সার কি প্রচুর দিতে হয়?
সার দেওয়া সার লাগছে, কিন্তু রাসায়নিক সার কম দেওয়াই ভালো। রাসায়নিক সার দিলে বেশি দিলে ফলের মিষ্টি থাকে না।
ওটা বাজারে চাহিদা কমে যায়।
আমরা যে জন্য হ্যাঁ, যে জন্য আমরা গোবর সার দিয়ে চাষ করছি। এইসব মাটিতে গোবর রয়েছে, এই সব গোবর রয়েছে, এগুলো সব গোবর দিয়ে রেখেছি। গোবর খোল এগুলাই মিশ্রণ করে আমরা চালাচ্ছি,
এখানে একটা পেয়ারা দেখতে পাচ্ছি প্রায় 400 গ্রাম হয়ে যাবে।
তা হবে
এই যে বড় সাইজের পেয়ারা বাজারে কোনো কি অসুবিধা হয়? তোমরা তো
না। এখন তো বাজারে বড়ই চাইছে।
আগে তো চাষ করতে তোমরা সব লোকাল ভ্যারাইটিগুলো।
হ্যাঁ, লোকাল ওই যে বারুইপুরে এলাহাবাদ খাজা, এখন তার থেকে এর বেস্ট কোয়ালিটি এবং এটাই এখন চাইছে লোকে।
হ্যাঁ, এর থেকে কি চারা করছো?
হ্যাঁ, চারা তো গ্যাপটিং সে অনেক দিন আগে থেকে চালু করেছি, ফল দেখেই চালু করেছি। হ্যাঁ, এখন মোটামুটি আগেকার চারা সব শেষ হয়ে গেছে, এখন নতুন গ্যাপটিং আছে কিছু, সেইগুলাই হয়তো দিন 10-12 দিন পর থেকে আবার চারা বেচতে পারবো আর কি।
এই এখানে আমি দেখতে পাচ্ছি যে এই গাছটাই পুরোটাই তুমি পলি ব্যাগ করে রেখেছো। পলি ব্যাগ কি নর্মালি পলি যেটা রয়েছে সেটা করলে কোনো অসুবিধা আছে?
নর্মাল পলি তো, এটা তো আর ইংল্যান্ড থেকে আসছে না। এই আমরা যেই সব পলিগুলা মানে ব্যবহার করি সেগুলাই পলি।
হ্যাঁ, এক্সট্রা কোনো ইয়ে নেই, হেডেক নেই যে আমি এর যেমন এইখানে সুতো দিয়ে বেঁধে রেখেছো ডালগুলো, প্রত্যেকটা ডাল যাতে নুইয়ে না পড়ে। এগুলো সারাদিনে একটা 3-4 ঘন্টা,
এক্সট্রা হেডেক বলে কোনো কথা না, মানে এর পেছনে টুকটাক টুকটাক কাজ আছে, করতে হবে, লেগে থাকতে হবে।
হ্যাঁ মানে সবসময় সবসময় লেগে থাকতে হবে।
হ্যাঁ, করলে তাহলে তোমার প্রোডাকশনটাও ঠিক থাকবে আর
যেমন ইনকাম, যেমন এর প্রোডাকশান বেশি, যেমন অন্য পেয়ারার থেকে ইনকাম বেশি, সেই ক্ষেত্রে একটু পরিচর্যাও করতে হবে, এখানে সবসময় থাকতেও হবে।
পরিচর্যা আছে। হুম হুম সাইজ ছোট বড় সবই আছে। এই বড় বড় পেয়ারাটাই দেখাই,
হ্যাঁ, ওজন কতটুকু হবে?
এ মোটামুটি 400-র উপরে হয়ে যাবে।
400-র উপরে।
হুম,
এই ফল এখন রোজার টাইমে ভালো একটা রেট রয়েছে, যদি এইরকম সিজনে করা যায়, হ্যাঁ সারা বছরই দাম পাচ্ছ, তাহলে তো কোনো অসুবিধাই নেই।
রোজা বলে কোনো কথা না, সারা বছরই রেট, সারা বছরই রেট আছে। এই রোজা বলে, রোজাতে বিক্রি বেশি, কিন্তু রোজা বলে কোনো কথা নাই, সারা বছরই বিক্রি আছে।
তাহলে আমি 400, হ্যাঁ সারা বছরই।
হুম,
একটু প্যাকেটটা আপনাদের খুলে দেখাচ্ছি, সাইজটা একবার দেখতে পারবেন যে এই পেয়ারাটা কেন এত চাহিদা মার্কেটে। দেখেন এত সুন্দর কালার। কাকা একটা জিনিস জানতে চাইবো, এর চারা কি মাসে রোপণ করা উচিত, না সারা বছর লাগানো যাবে?
অ্যাকচুয়ালি সারা বছর লাগানো যায়, কিন্তু টার্গেট নিতে হয়, নিয়ে কাজ করতে হয়। যেহেতু এটা শীতে ব্যাপক দাম থাকে, শীতে অন্য পেয়ারা থাকে না, তাহলে তোমার প্রথম প্রোডাকশনটা 6 মাস এরপরে শীতে মাল হবে, সেই রকম টার্গেট করে চাষ করলে তোমাকে এরকম টাইমে লাগিয়ে ফেলতে হবে চারা।
তোমার কাছে চারা কি এখন পাওয়া যাবে?
হ্যাঁ, চারা রেডি আছে, আমি দেখাবো চারা, আমার বাঁধা চারা রেডি আছে, আমি দেখাবো, অসুবিধা নেই।
এই যে এত ফুল রয়েছে, এই ফুলের প্রোডাকশান নিতে নিতে কি মাস বা কতদিন পর এই ফুল থেকে?
ফুল তো সব সময় রেডি, সব সময় আছে।
সারা বছরই থাকে, সারা বছর
হ্যাঁ হ্যাঁ, সব সময় আছে, ডগা কাটলেই ফুল, এইরকম ডগা কাটলেই ফুল, সেটা কোনো কথা না।
ডগা কাটলেই ফুল।
এইবার ফুলটাকে তুমি কখন তোমার বেশি প্রয়োজন, কত দাম থাকছে, সেই হিসাবে তোমাকে পরিচর্যা করে ফুলটাকে ইয়ে করতে হবে, কাজে লাগাতে হবে।
মোটামুটি একটা গাছ থেকে কত হারভেস্ট করছো?
এইভাবে আমি এখনও সেই চালু হয়নি, সব গাছে সমান ধরছে না, এভাবে বলা যাবে না।
মোটামুটি একটা আইডিয়া,
আইডিয়া বললাম তো, মাত্র আমার 3 মাসের ইয়ে এটা আমি কোনো করে দেখিনি, মেপেও দেখিনি, তবে কম হয় না, ভালোই হয়।
মাসে 20 কেজি হচ্ছে? 20 কেজি।
মোটামুটি একটা গাছ থেকে যদি আমি মাসে 15টা 20টা ফলও তুলি, তাহলে ওই 8 কেজি 9 কেজি তো হয়ে যাবে। হ্যাঁ, এগুলাই সেই চারা।
মোটামুটি এগুলো কতদিনের গ্রাফটিং?
তা তো 1 মাসের বেশি হয়ে গেছে।
এক মাসের বেশি। কতদিন পরে এগুলো দেবে?
তা এখনও দিন 10-15 দিন পরে দিয়ে দেওয়া যাবে।
মোটামুটি এক বিঘা জমিতে কতগুলো চারা বসানো ঠিক?
1 বিঘা জমিতে চারা লাগানো যায় 4 হাত বাই 4 হাত, মানে 6 ফুট 6 ফুট, প্রায় 360-70 পিস চারা ধরে
অনেকে বলছে 400 চারাও লাগানো যাবে, কেউ বলছে 350, কেউ বলছে 300 লাগাও।
লাগানো যাবে। না না, মোটামুটি 460-70 পিসে হয়ে যায়, কারণ চারিদিকে ধারটা ছেড়ে ছেড়ে লাগালে ওটাই।
মোটামুটি 2 মাসের চারা নিয়ে বসিয়ে দিলে কোনো অসুবিধা আর নেই,
2 মাস 1 মাস বলে কোনো কথা না, তুমি এ চারাও লাগাতে পারবা, কিন্তু এ চারা নেওয়া কষ্ট। এ চারা নড়াতে চড়াতে গেলে যদি একটু ঠকা লাগে ভেঙে যাবে।
ঢোকার লাগলে ভেঙে যাবে।
এটা একটু শক্ত না হলে সেই চারাটা তো আর দেওয়া যায় না কাউকে। চারা তো চাইছে লোকে এখনই, আমি বললাম যে না এখন না, কয়দিন পরে নেন।
মোটামুটি কত চারা রেডি রয়েছে তোমার কাছে?
আমার এই অবস্থায় চারা রেডি আছে 3500।
3500। তো এগুলো সবই বুকিং রয়েছে না?
যে যেমন চাইছে সবাই তো বলছে, আমি বললাম যে ঠিক আছে আসো, পরে আমার চারা রেডি হোক।
মানে তুমি এখনো সেইভাবে প্রস্তুত কথা দেয় না।
কাউকে কথা দিই নাই, বহু লোকে ফোন টোন করে, আমি কাউকে কথা দিই নাই।
ঠিক আছে, আমাদের দর্শক আসলে আপনার কাছে অবশ্যই চারা পাবে।
একজনের কাছে কথা দেওয়া আছে, 10,000 টাকা নেওয়াও আছে, সেই লোকটার বাড়ি হলো ইয়েতে পূর্বস্থলী।
তাহলে আমাদের দর্শকরা আসলে আপনার কাছে চারা পাবে অ্যাভেলেবেল।
অবশ্যই অবশ্যই পাবে।
ঠিক আছে, ধন্যবাদ কাকা, ভালো থাকবেন।